কদমতলা আরডি ব্লকের অফিসের কনফারেন্স হলে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত কদমতলার বিডিও, কদমতলা আরডি ব্লকের চেয়ারপারসন সহ অন্যান্যরা। ছাব্বিশে মার্চ বুধবার বিকেল আনুমানিক চারটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা আরডি ব্লকের অফিসের কনফারেন্স হলে। উল্লেখ্য, কদমতলা আরডি ব্লক ও উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে ডিরেক্টরেট অফ পঞ্চায়েত ত্রিপুরার নির্দেশনায় কদমতলা আরডি ব্লকের অফিসে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথ, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্য আধিকারিকগণ। উক্ত অনুষ্ঠানে কদমতলা আরডি ব্লকের অন্তর্গত উনিশটি গ্রাম পঞ্চায়েতে মোট উনিশটি হুইল চেয়ার প্রদান করা হয়। এই উদ্যোগের মূল লক্ষ্য একটি বিশেষভাবে সক্ষম ব্যক্তিবান্ধব পঞ্চায়েত গঠন করা।